গোঘাটে BJP কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার, BJP কর্মীকে খুনের অভিযোগ পরিবারের। রাত পর্যন্ত ফোনে ব্যস্ত ছিলেন স্বামী, দাবি নিহত BJP কর্মীর স্ত্রীর। ঘটনাস্থলে যান পুরশুড়ার BJP বিধায়ক বিমান ঘোষ, BJP কর্মীর মৃত্যুর তদন্তে পুলিশ। রাত পর্যন্ত ফোনে ব্যস্ত ছিলেন স্বামী, দাবি নিহত BJP কর্মীর স্ত্রীর। গোঘাটে BJP কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার, BJP কর্মীকে খুনের অভিযোগ পরিবারের। ঘটনাস্থলে যান পুরশুড়ার BJP বিধায়ক বিমান ঘোষ, BJP কর্মীর মৃত্যুর তদন্তে পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সৌরভ। সৌরভ, গোঘাটে যে BJP কর্মীর মৃত্যু হয়েছে, তার যখন দেহ পাওয়া গিয়েছে তার হাত বাঁধা, এদিকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ আসার পর কি কি বলা, এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো বিশাখা, প্রথমেই বলবো যে পুলিশ কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে। একাধিক যে বিষয়, সেই একাধিক যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। আমি এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটিতে, সেটি সানবাঁধি এলাকায় ওই যে BJP কর্মী, মৃত BJP কর্মী, তার ঠিক বাড়ির একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি। ছবিটা দেখানোর চেষ্টা করবো। ঠিক এই যে বাড়িটি এবং এই যে রেলিংটি তুমি দেখতে পাচ্ছ, ঠিক এই রেলিংয়ের উপরে যে টবগুলি রয়েছে, ওই টবের একটি পাশ থেকে কিন্তু দড়ি বাঁধা এবং যে হাত বাঁধা যে ঝুলন্ত মৃতদেহ, সেই মৃতদেহ কিন্তু ঝুলতে দেখা গেছে আজকে সামনে সকালে একেবারে ভোরবেলাতে। এবং তার বাড়ির লোক যেটা দাবি করছে যে গতকাল রাত্রেও তিনি নাকি স্বাভাবিকই ছিলেন এবং বাড়িতে ছিলেন। এবং বাড়ির ভিতরে এই মুহূর্তে কিন্তু শোকের পরিবেশ রয়েছে, যথেষ্ট শোকার্ত প্রত্যেকে। আমি একটু বাড়িতে যাওয়ার চেষ্টা করব এবং কথা বলার চেষ্টা করব ভিতরে। ঠিক এই হচ্ছে তার বাড়ি এবং যেটা একটু আগে দেখাচ্ছিলাম এটি কিন্তু তার বাড়ির সামনের অর্থাৎ রাস্তার দিক। আর এখানে যারা যারা রয়েছেন একটু কথা বলবো, দাদা একটু কথা বলতাম আপনাদের সাথে, একটু আগে আগে আসুন একটু, তাহলে কথা বলবো। এই হচ্ছে বাড়ি এবং বাড়িতে যথেষ্ট শোকার্ত পরিবার। দিদি একটু আসবো, একটু যাবো, একটু আসছি। আচ্ছা, তুমি দেখতেই পাচ্ছ যে শোকার্ত বাড়ির মহিলারা এখানে রয়েছেন, তারা শোকার্ত রয়েছেন। আর আপনি দিদি কখন কখন কি কিভাবে খবর জানতে পারলেন, কখন কি হয়েছে?
আমি ভোরবেলা জানতে পারলুম, ভোরবেলা জানতে পারলুম আমি।
হ্যাঁ, আপনার সাথেই তো রাত্রিবেলা ছিল।
হ্যাঁ, 11টার সময় ও এসছে বাইরে থেকে, এসে খেতে দিলুম, খেলো। খেয়ে দিয়ে বলছে ভালো লাগেনি, রুটি খাবো নি, আমাকে মিষ্টি দাও। মিষ্টি খেয়ে দিলুম, পানি দিলুম, খেলো। খেয়ে দিয়ে আমাকে বলছে শুভো হেডফোনটা দাও। আমি বলছি সুরটা পাল্টাও না। বলছে আমি রাতে উঠে পাল্টে নেবো। আমি হেডফোন দিলুম, ও শুলো, ও ফোন দেখছে, আমি 10 মিনিট পর ঘুমো।
শব্দ জানি তুমি ঘুমাও।
মায়ের কান্না, মায়ের হাহাকার। গতকাল শেষ তাকে খেতে দিয়েছিলেন, কি খেয়েছিলেন না খেয়েছিলেন এই সমস্ত কিছু বলতে গিয়ে কান্নায় গলা বুজে আসছে তার মায়ের। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌরভ। বিজেপির পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ গিয়েছিলেন এই BJP কর্মীর বাড়িতে, সেখানে গিয়ে তিনি কি বললেন শুনুন।
পার্টির তরফ থেকে যেটা যেটা করার আমি আমার নেতৃত্বের সঙ্গে কথা বলে সেটা করব। তার আগে এর বিহিত হওয়া চাই। কি করে একটা জলজ্যান্ত ছেলে এরকম করে চলে যেতে পারে? পরিষ্কারভাবে খুন করা হয়েছে, আমি বারবার বলছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।